জন্য একটা সুন্দর গিফট আছে। রেডি? 1 2 3। নাও নাও, এটা নাও।
Dada. Dada. Dada.
কাটা কিভাবে কাটতে হবে? একটু দিয়ে কাটতে হবে। ওকে, ওয়েট করো, মাম্মা কেটে দিবে। ওয়েট করো, মাম্মা কেটে দিবে।
Mom.
হ্যাঁ, মাম্মা কেটে দিবে, কেটে দিবে, ওয়েট করো। এখন আমরা এটা কাট করবো। ওকে,
Da. Dada.
তুমি হ্যাপি? ও বাবা, মেহেরিশ অনেক হ্যাপি। ও বাবা,
Yeah.
Wow, Brush.
Yeah. Yeah.
এই দেখো মাম্মা, এটা দিয়ে এভাবে ময়লা উঠাবে। মাম্মা যেভাবে উঠায় তুমিও উঠাবে। ওকে, তুমি কিন্তু আর মাম্মামেরটা নিবে না। ওকে, এটা তোমার। ওকে, যেভাবে উঠাবে। ওকে, সুন্দর। না, তুমি আর মাম্মামেরটা নিবে না। ওকে, দাও, এটাও লাগিয়ে দিই। এভাবে ঝাড়ু দেবো। ওকে, মাম্মা যখন ঘর ক্লিন করে তখন তুমিও ক্লিন করবে। ওকে, কিভাবে করবে দেখাও মাকে। মাশাআল্লাহ, ওয়েল ডান। মাম্মা এখন এটা দিয়ে ময়লা উঠাও তো, এটা এই হাতে ধরো। ময়লা উঠিয়ে ফেলো। এই এমন এমন এমন, আমি দেখিয়ে দিই। এই যে উঠাও তো, ময়লা উঠাও তো মাম্মা। Yes yes yes. মাম্মা যে ক্লিন করে বেশি, চুলো ক্লিন করে যে ওটা। ইয়েস, এটা দিয়ে ক্লিন করে মাম্মাম। ও বাবা, এইভাবে ঝাড়ু দেয়। Are you happy mamma? বলো ইয়েস।
বলো ইয়েস। তুমি ক্লিন করে আবার সবকিছু এটার ভিতর ঢুকিয়ে রাখবে, ওকে? এটার ভিতর সব ঢুকিয়ে রাখবে, ওকে? ইয়েস, সব গুছিয়ে রাখো তো মাম্মা। ইয়েস, ইয়েস। এখানে আরেকটা আছে, এটাও ঢুকিয়ে রাখো। এটা এভাবে রাখো। এবার এটা রাখো। তুমি পারছো না, মাম্মা করে দিচ্ছি। এই যে এভাবে দেখো। ও বাবা, তুমি এখন ক্লিন করবে? এটা দিয়ে তুমি তাহলে ঘর ক্লিন করো, ওকে? হ্যাপি মাম্মা? কিভাবে দেখিয়ে দিব? এটা এইভাবে, এইভাবে। এই যে ময়লা উঠিয়েছি, এই ছোট ময়লা উঠিয়েছি। এই যে। তারপর বিনে ফেলে দিতে হয়। ওকে, এখন যেতে হবে না, এখন যেতে হবে না। ওকে, বাই। ওকে, ঠিক আছে, এখন তুমি খেলো এগুলো দিয়ে, ওকে?